জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন শ্রীকৃষ্ণ হলেন প্রভু বিষ্ণুর অষ্টম অবতার এবং তার থেকেই পাওয়া কিছু সশক্ত উপদেশের সংকলন রহিল আপনাদের জন্য জীবনের লক্ষ্য স্থির রাখা অবশ্য কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে লোক ক্রোধ হিংসা পরম শত্রু যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দের প্রথমে অমৃতর মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে যা কেবল মানুষের জীবনকে প্রাপে পরিপূর্ণ করে মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারক জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো তবে বিনা অহংকারে বিনা লালসায় বিনা হিংসায় কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা ও সহানুভূতি নর্মতা এবং ভক্তির সাথে জীবনে কর্ম করে যাও ফলের আশা করো না মনের স্থিরতার জন্য শান্তি ভদ্রতা নিরাপত্তা আত্মসংযম এবং পবিত্রতার শিক্ষা গ্রহণ করা অবশ্য কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ সময় হলো সর্বশক্তিমান তাই কখনো সময় নষ্ট করো না জড় সুখ সর্বদা ক্ষণস্থায়ী কেবল ঈশ্বরের প্রতি আত্মসম্পূর্ণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো কর্মফলের উপর নয় লোভ ক্রোধ হিংসা হলো মানুষের প্রধান শত্রু যা নিজের অজান্তে জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হলো পরম ক্ষমতাবান যা কারোর জন্য থেমে থাকেন জীবনে অমরত্ব পেতে সম্মান ও অর্জন করতে শেখো কারণ জীবন ক্ষণস্থায়ী ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমন সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ বেশি বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্মা অহংকারকে ছাইতে পরিণত করে যে ব্যক্তি মনতার শত্রু এবং বন্ধুদের মধ্যে ভেদাভেদহীন কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু অন্ধকার সময় হলো জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধা সম্মুখীন হতে হবে ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে যা হয়েছে জগতে ভালোর জন্যই হয়েছে যা হচ্ছে জগতে ভালোর জন্যই হচ্ছে যা হবে জগতের ভালোর জন্যই হবে একজন জ্ঞানী ব্যক্তি পরিচয় নিজের শত্রুর থেকে ঘিনার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে সম্পূর্ণ এড়িয়ে যেতে সক্ষম হন যে ব্যক্তির তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি কষ্টের পথ কখনো শেষ হবে না সুখের একমাত্র চাপি কাটি হল নিজের কামনার উপর নিয়ন্ত্রণ করা ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে লোভ মানুষত্বকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করে অহংকার মানুষত্বকে গ্রাস করে তোমার কর্ম যদি সঠিক হয় পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে আছে মানব জীবনের চিরন্তন সত্য হল মৃত্যু যা প্রতিটি মানুষের জীবনের নির্ধারিত জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতিটি প্রয়াসে বাধার সৃষ্টি করে সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা শ্রীকৃষ্ণের বাণী বন্ধুরা আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন